আজকে ছোট একটা শিশু, একটা আদরের বাচ্চা, বাচ্চাটার এমনভাবে আর কি যেরকম বারবার হয় ওরকম এবারও হয়েছে। তাই আমরা আর এই এরিয়ার পাবলিক নিয়ে আমরা আর পারতে পারছি না, যে আমরা দরদাম আমরা আর নিতে পারছি না, তাই আমরা বন্ধ করছি। এখন চার ঘন্টা হয়ে গিয়েছে।
কালাইন বাজারে ট্রাকের নিচে পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, আজ দুপুর আনুমানিক দেড়টা নাগাদ কালাইন বাজারের পোস্ট অফিসের সামনে স্কুল থেকে ফেরার পথে ট্রাকের চাকার নিচে পড়ে হঠাৎই মৃত্যু হয় গ্যালাক্সি স্কুলের এক ছাত্রের। ঘটনার পর মুহূর্তে উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালায় এবং পথ অবরোধ করেন। কালাইন বাজার এলাকায় ঘন ঘন দুর্ঘটনার জন্য দায়ী অবৈধভাবে ফুটপাত দখলকারীদের জন্য পথচারীদের চলাচল অসুবিধার সম্মুখীন হতে হয়। আজকে এই মর্মান্তিক দুর্ঘটনার জন্যই দায়ী কালাইন বাজারের অবৈধভাবে ফুটপাত দখলদারি ব্যবসায়ীরা। দীর্ঘদিন থেকেই এলাকার জনগণ বারবার এই দাবি করেও কোনো লাভ হয়নি। তাই অতি শীঘ্রই কালাইন বাজার এলাকায় অবৈধ ফুটপাত দখলদারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে পথচারীদের ফুটপাতে চলাচলের উপযোগী করে তুলতে আর্জি জনতার।
আমরা এই কালাইন বাজারের যে জাম, যেটা ব্লক, সেটা রুজ থাকে আমাদের, এই ব্লকটা রুজ থাকে, কিন্তু সেই রুজটা কেন থাকে? আমাদের এই কালাইন বাজারের যে চার ঘন্টা হয়েছে আমরা জাতীয় সড়ক ব্লক করেছি, কোনো প্রশাসন কোনো কেউ এসে বলেছে না যে এই রোডটা কেন ব্লক করেছো, কি কারণে ব্লক করেছো, কেউ আমাদেরকে এসে যে বলছে না, সেটা কারণ চাই আমরা, সেটার আমরা সেই সেটা নিয়ে চাই আমরা যেন কেন এসে বললো না আমাদেরকে। আর বারবার অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয় কি কারণে? এই বাজারটা ব্লক থাকার কারণে অ্যাক্সিডেন্ট হয়। তো এই বাজার যে বাজারে যে সবজিওয়ালা যে মতলব ফুটপাথটা, আমরা পাবলিক হাঁটার জন্য তো ফুটপাথ আছে, কিন্তু সেই ফুটপাথটা ব্লক কেন? ব্লক ফুটপাথটা যে প্রশাসন কেন এসে এই ফুটপাথটাকে ক্লিয়ার করে না?
ফুটপাত খেয়ে বা খারাপ ব্লক করছে,
ব্লক করছে যে সবজিওয়ালা, সবজিওয়ালা বসে যখন তারা তো আর বসে আছে, প্রশাসন এসে যদি বলে ক্লিয়ার করো তো এটা ক্লিয়ার হবো না, কিন্তু কেউ এসে বলে না। সেটা রোডও, আমাদের রোডও থাকে, সবজিওয়ালা রোড রোডও থাকে, আর ছোটো গাড়ি অটো সবসময় এইখানে জাম থাকে, সবসময় জাম থাকে।
এখন আপনার আপনাদের শেষ সিদ্ধান্ত কি?
আমাদের শেষ সিদ্ধান্ত যে এখানে আমরা আজকে তো একজন আমাদের আদরের শিশু মারা গেছে, তাকে তো আমরা আর পাবো না, এটা সত্যি কথা, কিন্তু আমরা সেটা চাই যে আমরা এটা আর কোনোদিন না হওয়ার জন্য স্থায়ী সমাধানটা চাই আমরা।
মানে স্থায়ী সমাধান।
সে সমাধানটা হয়ে গেলে আমরা সড়ক ছেড়ে দেবো, কিন্তু সড়ক ছাড়তে দেন। আজকে আমরা চার ঘন্টা হয়ে গেছে, একজনও কেউ এসে বলছে না যে রাস্তাটা ব্লক কেন করেছো।
এখানে ডেড বডি লইয়ারি আন্দোলন করা হর প্রয়োজন বুঝে পুলিশ নামাইব, লাঠি চার্জ করবো, তারা যে কোনোভাবে ডেড বডি লইয়ারি যাইব গিয়া। আমরা যদি ঘুমাইয়া থাকি, পাবলিক যদি এখানে ঘুমাইয়া থাকে, তো এইভাবে চলতেই থাকবো। গতিকে আমার আমার আবার কালাইনবাড়ি সবরে যে আপনারা পথ নামন এবং সরকার, জনগণ এবং পুলিশকে বাধ্য করুন যাতে তারা হয় পুলিশ প্রহরা দিত, আর নাইলে থেকে নাইলে তারা পুলিশ উঠে আর নগিয়ারি প্রশাসনের কোনো দরকার নাই, যেভাবে চলে ওইভাবে চলবো, ঘন্টালেখা প্রবাহে যেভাবে চলে ওইভাবে চলতে থাকবো।